ওবু, সাততলাত কোনোদিন বন্যা হয় শুনিছেন বা দেখেছেন? জানি তো তোমরা দেখেননি কো। তাহলে ভুল করে আমার মতো একদিন খালি থায়ের জানলাটা খুলাতে হয়, তাহলে বুঝা পারেন বন্যা হয় কিনা। ওরে বাবা, তুষক মুষক সব ভিজা গেছিল, মনে হচ্ছিল যে কেবা মুতা দিয়া গেছে, এরকম একটা অবস্থা। সেলা আবার রোদত তুলা শুকা টুকা করা। যাই হোক, ঘুরবার যাবার চাইলে কি ঘুরবার যাও, তোমরা তো জানোনি আমি আদমদীঘি যামু আমার বোনের বাড়ি, সেজন্য আমি একটা সুন্দর করে নতুন কাপড় চোপড় পরা বের হচ্ছি, যদিও আমি অত সাজি না, তাই বলাই কি যাওয়া হলো। বু, কেবল তো কাপড় পরিছি, শোরুমে আসার পর আরো কি কি হয়।
শোরুমে চলে আসলাম, অনিক নেই, এখন অনিককে কল করতেছি, ওকে আনবো, ও যাবে কিনা সে পারমিশন নিবো, তারপরে আমরা ঘুরতে যাব। বাট ফোন ধরে না।
কোনোভাবেই যে ছোড়াটাকে আমি ফোন দিবা পারছি না, সেটার কি কর্ম কও। আমি ফোন দিনু, সৈকত ফোন দিল, ওই নতুন ওই মেয়েটা ফোন দিল, কারো ফোনই ধরে না সে। ও বাবা, সে আবার শিক্ষিত হবার গেছে, বিসিএস ক্যাডার হবার গেছে, এত ব্যবসা বাণিজ্য করিচ্ছু, এল্লাই কর, তুক আবার লেখাপড়াও করা লাগবে, প্রাইভেটত গেছে, ওই জন্য ফোন ধরা পারেনি। যাই হোক, এখন আমার বোনের জন্য আমি দুটো জামা, আমার চাচির জন্য না গিফট, বোনের জন্য না গিফট নিবো। শোনো, আল্লাহ সবার ক্ষমতা দেয় না, যাদেরকে দান করার ক্ষমতা দিছে, মোটামুটি কিছু দিছে, তারা সবসময় চেষ্টা করবেন তোমার আত্মীয় স্বজনের দাওয়াত, আত্মীয় স্বজনের হক পালন করার, তারপরে অন্য কাউকে দেওয়ার, যাক যাক ভাল লাগবে। তো আমার বোনের বাড়ি যেহেতু যামু, তাই সোলপোল আছে, সবার জন্য খাবার টাবার যা লাগবে সিজনারি সব কিনে লিছি। আর আমার বোনের জন্য থ্রি পিস ট্রি পিস লিছি, জামা কাপড় লিছি, চাচা মোর জন্য ব্যাগ লিছি, সব লিয়ে এখন যাচ্ছি। ওরে বাপরে বাপ, ঢাকার বাস স্ট্যান্ড আসতে আসতে মনে হলো যে কি ঈদই ফুরায়নি, কি মনে রং যে ঈদই ফুরায়নি। আল্লাহর কি রহমত, এদিকে কাঁঠালতলি পার হওয়ার পর থেকে দেখি ওয়েদার খুবই ভালো, এদিকে বৃষ্টি হচ্ছে। কি একটা হচ্ছে, নওগাঁর মধ্যে বৃষ্টি হয় না, তার আশেপাশে সব জায়গাতে বৃষ্টি হয়। এই সুন্দর সুন্দর আবহাওয়া দেখতে দেখতে লোকাল বাসে চলে চলে যাচ্ছি এখন আদমদীঘি। এই কথা না কথা আদমদীঘি পুছা গেছিলাম। এটি নামতে নামতে একটা ছোট বাচ্চার সাথে আমার দেখা, সে বললো আমার অনেক বড় ফ্যান, তার মা আমার ভিডিও দেখে, তার মামা আমার ভিডিও দেখে। তারপরে ছেলের সাথে আমার কথাবার্তা কোনো, ওরে কিউট ছেলেটা। এদিকে জাম দেখে আমার জিউ লপাত করে জামের ঘাবলার মধ্যে চলে গেছে। হার মা কইছে, "জিউটা তুলালে, জিউটা তুলালে মা, আমি তোকে জাম কিনা দিচ্ছি।" তাড়াতাড়ি করে আমার মা আবার আমাকে জাম কিনা দিল। আমি তো আমার মাইক যে পরিমাণে জ্বালাই তোমরা তো জানেনই না। এর মধ্যে আদমদীঘিতে কতগুলো ভাইয়া আপুদের সাথে আমার হাই হাই হ্যালো হয়ে গেল। হাক পিছ থেকে ছিল, "ওই আন্নি আপু, ওই আন্নি আপু, আসসালামু আলাইকুম।" এ ভাই, আমার ভাল লাগছে এই বিষয়টা। তোমরা যদি এই ভিডিও দেখে থাকেন তো অবশ্যই কিন্তু আবার কমেন্ট করে আমাকে জানাবেন। আর আদমদীঘি এত সুন্দর একটা জায়গা, এটা কিসের জন্য বিখ্যাত জানেন? মাছের জন্য বিখ্যাত আমাকে আদমদীঘি। এই গল্প করতে করতে চলে আসছি কালীবাড়ি। এটি আসে দেখি আমার ভাগনা দাঁড়া আছে, আগে ফোন দিয়ে কইছিল চলে আসবো। বাপরও তোরা লেখাবো, আমি এলা ঢোয়ামো। ওর নানির ব্যাগ ট্যাগ সব উই ঢোয়াচ্ছে সুন্দর মতো করে। আমি এলা দেখিচ্ছি আর খুব মজা লিচ্ছি। আর গ্রামে ঢুকলেই তো আমার মনের মধ্যে একটা শান্তি লাগে। আর আদমদীঘি এটি এত মাটির বাড়ি আছে, আমাকে মালসন কিন্তু মাটির বাড়ি কারোই নাই আমাকে ছাড়া। আর আদমদীঘি ঢুকলে অনেকগুলা দোতলা সুন্দর সুন্দর মাটির বাড়ি দেখা যায়, তার মধ্যে আমার বোনের একটা দোতলা মাটির বাড়ি। আমার মা আসতে না আসতে ওই যে কানবে, কান্দা শুরু করে দিচ্ছে। আরে হাঁস টাস দেখে আমার এত ভালো লাগিচ্ছে।
মাটির বাড়ি অনেক শান্তি না? খুবই শান্তি।
এদিকে মহারানী ভিক্টোরিয়ার ছোট বোন আমার সাথে দেখা করার জন্য শুয়া থাকে, কেন আমার জন্য ওয়েট করেছে নতুন জামা কাপড় পরে। ও মা, তো কে কসলে গরমের মধ্যে নতুন জামা পরে আমার জন্য ওয়েট করতে? তোর মায়েরা যে কীর্তি কারবার, তুই কাজল দিছিস, তোর ফাইন লাগেছে, টিপ পরিছে, ফাইন লাগেছে, তোর নতুন জামা পরা লাগবে না, একটা কমফোর্ট কিছু পর। এদিকে আমার চাচি নতুন ব্যাগ পায়া যে কি খুশি হয়েছে সেটা কওয়ার মতো লয়। আর আমার বোন জামা পায়া তো খুবই খুশি হয়েছে। আমার এই বোন আমার নিজের চাচাতো বোন।
আর এই বোনটা আমার 9 মাসের মাত্র বড়। আমি আর আমার এই বোন খেলার সাথী আসনো ছোটবেলাত। এই বোনের এত বড় আবার একটা ছেলে হয়ে গেছে, চিন্তা করেছেন? আর ছোট ওই যে মহারানী ভিক্টোরিয়া দেখালাম, ওটা হলো ছোট বিটি, এক বেটা এক বিটি। এই ভিডিও দেখার পরে কিছুক্ষণ আবার সবাই রিপা দেখতে হবে কি চায়ালে আসা খালা তুর ক্যাঙ্কা খালা, ওটা এতদিন দেখিনি। আরে ভাই, আমরা বেকার লাগছি সারাদিন আসা বোনের ব্যাত পড়া থাকবো। এটা আমার নিজের বোন, বুঝা পারছেন? আর করছেন করবিন না আমার সোলক। তারপরে আমি আর আমার সোল যাচ্ছি লিচু খাওয়ার মিশনে। বাড়ির যদি খাবার বসি, পাড়া প্রতিবেশী যদি চলে আসে, আমাকে লিচুর ভাগ কম হয়ে যায়, তার জন্য এখন যাচ্ছি গহীন জঙ্গলে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।